ইরানের প্রেসিডেন্ট নির্বাচন প্রক্রিয়া প্রশ্নবিদ্ধের ষড়যন্ত্র করছে বিদেশি শক্তি, এমন অভিযোগ তুলেছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী আহমাদ ওয়াহিদি। বিষয়টি নিয়ে চক্রান্তকারী ও শত্রুদের হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। শুক্রবার পাঁচ জুলাই স্থানীয় সময় সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়। প্রথম দফার ভোটে কোনো প্রার্থী পঞ্চাশ শতাংশের বেশি ভোট না পাওয়ায় দেশটির নিয়ম অনুযায়ী এগিয়ে থাকা সংস্কারপন্থী প্রার্থী মাসুদ পেজেশকিয়ান ও কট্টরপন্থী সাইদ জালিলির মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। প্রথম দফায় পেজেশকিয়ান বিয়াল্লিশ শতাংশ ও সাইদ জালিলি উনচল্লিশ শতাংশ ভোট পান। শুক্রবার ইরানের প্রেসিডেন্ট নির্বাচন সংক্রান্ত আল জাজিরার live আপডেটে বলা হয়, নির্বাচনী জালিয়াতির সম্ভাব্য অভিযোগ দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আহমাদ ওয়াহিদি। এহেন দাবিকে শত্রুর চক্রান্ত বলেও মন্তব্য করেছেন তিনি। শুধু বিদেশি শক্তির ইন্ধনে এসব প্রচারের অভিযোগও এনেছেন ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী। গতকাল বৃহস্পতিবার ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমকে তিনি বলেন, কেউ কেউ নির্দিষ্ট প্রার্থী ভোট না পাওয়ার অর্থ হিসেবে নির্বাচনী জালিয়াতির যুক্তি দেখাচ্ছেন। এই চক্রান্ত করছে শত্রুরা এবং তাদের অনুসারীরা। সরাসরি বিদেশ থেকে এসবের ইন্ধন আসছে। আমাদের এখন পর্যন্ত ভালো নির্বাচনী পরিবেশ বজায় আছে, কোনো মিথ্যা বিবৃতি দিয়ে তা নষ্ট করতে দেওয়া হবে না।